হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন, আর আমিও ভালো আছি। সবাইকে probasi bengali vlog চ্যানেলে স্বাগত, আর আমি আপনাদের ফ্রেন্ডস ভাগ্যশ্রী। ফ্রেন্ডস, যারা যারা এখনও অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজকে আমি আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের যেরকম ফেসের মধ্যে একটা সানট্যান সানবার্ন পড়ে যায়, সেরকম ঠিক সাথে সাথে আমাদের হাত পাতেও সানট্যান পড়ে যায় যদি তাদের হাত পাগুলো খোলা থাকে। তো সেই জন্য কি করতে হবে, আমি আপনাদেরকে আজকে সেই ভিডিও নিয়ে এসেছি যে কীভাবে ঘরোয়া উপায়ে আমরা এই সানট্যান বা সানবার্নটা দূর করবো, এই রোদের তাপ থেকে কিভাবে কালো দাগটা আমরা দূর করব। আমরা তো সবাই সানস্ক্রিন ইউজ তো করি, সেটা তো আমাদের গরমে করতেই হয়, কিন্তু সাথে সাথে যদি আমরা এইগুলোকে একটু মেনটেন করে চলি তাহলে আমাদের স্কিনটা অনেকটা দেখতে ভালো লাগবে। তো আমি আজকে সেই নিয়ে তোমাদেরকে দেখাবো কি কি জিনিস দিয়ে আর কি কিভাবে দেখাচ্ছি। চলো তোমাদের ভিডিওটা দেখিয়ে দিই। ভিডিওটা শুরু করার আগে বলি, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো স্টার্ট।
প্রথমে আমি হাতটাকে ক্লিনিং করে নেবো। তার জন্য আমি এখানে নিয়েছি আলুর রস, আর যেটা নিয়েছি সেটা হচ্ছে লেবুর রস। এই দুটোকে ভালো করে মিক্স করে নিয়ে আমরা হাতটা প্রথমে ক্লিনজিং করে নেব। তারপরে আমি যেটা করছি সেটা হচ্ছে আমি স্কার্ফ বানাচ্ছি। স্কার্ফের জন্য আমি প্রথমে যেটা নিয়েছি সেটা হচ্ছে অলিভ অয়েল, আর যেটা নিয়েছি সেটা হচ্ছে চিনি। তোমাদের কাছে যদি অলিভ অয়েল না থাকে তোমরা টমেটো দিয়ে স্কার্ফটা করতে পারো।
আর তারপরে আমি যেটা করছি সেটা হচ্ছে আমি একটা প্যাক লাগাচ্ছি। প্যাকের জন্য কি নিয়েছি দেখো, প্রথমে আমি এখানে দই নিয়েছি, তারপরে যেটা নিয়েছি সেটা হচ্ছে লেবুর রস, আর যেটা নিয়েছি সেটা হচ্ছে হলুদ গুঁড়ো, তারপরে আমি মধু নিয়েছি সামান্য। এইগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে আমরা হাতে এখানে প্যাক লাগিয়ে নিচ্ছি। এটাকে আমরা লাগিয়ে দিয়ে যতক্ষণ না ড্রাই হয় ততক্ষণ আমরা এটাকে হাতে লাগিয়ে রাখবো। দেখো ফ্রেন্ডস, আমি হাত ওয়াশ করে চলে এসেছি।
তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো জানিও, আর আপনাদের যদি কিছু জানার থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি সেই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। তাহলে আজকের মতো এটুকুই থাকুক, আবার আমি পরে ভিডিও নিয়ে আসি। টাটা।